ও হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আমরা চলে আসছি আজকে ডিজিটাল খবরে
আচ্ছা, চেয়ারটা একটু।
আমার শোতে, blue fairy Laila talk show. কি চিরুনি লাগবে ওর?
হ্যাঁ, আমি ওই যে বাইকে এসেছি, চলুন।
অ্যান্ড আজকে আমাদের সাথে আছে খুব স্পেশাল একজন গেস্ট, কে সেটা আমরা এখন রিভিল করব না। আপনারাও কিন্তু এই আমার এই অনুষ্ঠানে জয়েন করতে পারেন এবং ডিজিটাল খবরের নাম্বারটা আমি এখানে দিয়ে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সো
এটা হচ্ছে লাইভে যাবে, অন্ধকারে করে আগে দেখানো যাবে না।
লাইভেই আছি আমি। আপনারা যদি চান আপনারা অজানা কথাগুলো, সুখ দুঃখের কথাগুলো আমার সাথে শেয়ার করতে পারবেন। সো আমরা আসলে স্টুডিও সেটআপে আছি, এখানে রেডি হচ্ছে আমরা সবাই। হ্যাঁ, দেখাচ্ছি না তো, আমি দই খাচ্ছি ডিজিটাল খবরে। চুল ঠিকই আছে, কিন্তু তারপরে একটু ইয়ে করে দাও।
সিস্টেম।
ওকে,
অন্তু, তুমি বলতে পারো আমার বাড়ি কোথায়? লাইলা আপা, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কোথায় কেউ বলতে পারলে তাকে আমি আমার এই দইয়ের অর্ধেকটা দিব।
হ্যাঁ, ঢাকাতে।
অডিয়েন্স বলে দেয় ওই পৌঁছাবে কিভাবে?
এই দইয়ের অর্ধেকটা অন্তুর সাথে আজকে গাড়িতে করে দিয়ে দিব।
ক্যামেরা রেডি, দুইটা ক্যামেরা।
একটাই
ওকে, তাহলে দুইটা খেয়ে শেষ করে দেবো।
ক্যামেরা রেডি করো আগে।
রেডি আমার।
ও রেডি, ওর চুল আঁচড়ানো হয়েছে।
হ্যাঁ
ওদিক থেকে এবার ফ্রেমিং,
হাই, কেমন আছেন? ভালো আছি। ভিডিও বানাতে চাই অবশ্যই।
এটা এই সাউন্ড
আমার এই ইন্টারভিউগুলো পাবলিশ হয় ডিজিটাল খবর, ডিজিটাল খবর অনলাইন। আপনারাও কিন্তু আসতে পারেন, যে কেউ আসতে পারে আমার সাথে কথা বলার জন্য।
ইয়ে কথা হয়েছিল তো জাহিদের সাথে।
হ্যাঁ, মাত্রই তো আসলাম।
দুই খাইয়া দেখে তোর রেডি কর। চেয়ার ঠিক আছে কিনা, কোন দিকে ফেস হবে,
হ্যাঁ, ফ্রেমিং এই স্কিপ নাই কোনো স্কিপ, ওই সব ও জানে।
লাগবে না।
একটু একটু অ্যাঙ্গেলে ক্যামেরার দিকে তুমি ওকে,
শেষ? চেয়ার ঠিক আছে,
তুই খা দুই। হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে আসো মোবাইলে। হ্যাঁ দেখো তো, তুই কি দই খাচ্ছিস?
তোরা রেডি কর, অসুবিধা নাই।
হ্যাঁ।
অনলাইন ক্যামেরা তো।
ইয়ে নাও, আমার দই খাওয়া শেষ।
হ্যাঁ এগুলি সরাচ্ছি, বন্ধ করলে তারপর তাহলে লাইটটা খেয়ে বন্ধ কর একবারে।
সানির বাসায় আমি ভাবছিলাম গলা ব্যথা, মাথা ব্যথা এগুলো তো ভাবছিলাম বাসায় চলে যাবো।
না যাবি না আর তুই খা।
না, ওরে সানি বাসায় যা।
কেন যাবি?
পেয়েছে বন্ধু, বাবা। ডিজিটাল খবর অনলাইন, ডিজিটাল খবর লাইভ, এই পেজগুলোতে, এবং নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। তো ঠিক আছে, আজকের ছোট লাইভটা এখানেই শেষ করি আমরা। আমাদের অনুষ্ঠানটা দেখতে আপনারা চোখ রাখবেন ডিজিটাল খবর, আপনারা চলে আসবেন আমার সাথে আড্ডা দিতে। বাই।
ওকে।